বাংলাদেশে এবার বন্ধ হচ্ছে নিবন্ধনবিহীন mobile. অবৈধ mobile phone বন্ধ, আর্থিক জালিয়াতি রোধ এবং জাতীয় রাজস্ব ও নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার লক্ষ্যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রেশন চালু হচ্ছে। অবৈধ হ্যান্ডসেটের কারণে প্রতি বছর সরকার প্রায় পাঁচশো কোটি টাকা রাজস্ব হারায়। এছাড়া দেশে প্রতি বছর তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি ঘটে অবৈধ ডিভাইস ও সিম ব্যবহারের মাধ্যমে। তবে ইএনইআইআর চালু হলে এসব জালিয়াতি অনেক কমে আসবে এবং গ্রাহকরা নিরাপদ মানসম্পন্ন সেবা পাবেন। তবে পুরানো হ্যান্ডসেট, বর্তমানে ব্যবহৃত সকল হ্যান্ডসেট ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে এবং আলাদা করে নিবন্ধনের প্রয়োজন হবে না। তার মানে যত অবৈধ phone আছে সব দু হাজার পঁচিশ ষোলোই ডিসেম্বরের মধ্যে কিনা সেগুলো আপনার বৈধ হয়ে যাবে। আর এরপরে যেগুলো কিনবে সেগুলো আর বৈধ থাকবে না, তখন সেগুলো নেটওয়ার্ক হারাই যাবে, বিভিন্ন সমস্যা হবে। এরকম একটা কাজ চালু করতে যাচ্ছে সরকার। আর আপনারা নতুন phone কেনার আগে অবশ্যই চেক করে কিনবেন। চেক করার নিয়ম কে ওয়াই ডি লিখি স্পেস দেবেন, দিয়ে নতুন মোবাইলের নাম্বারের আইএমই নাম্বার দিয়ে ষোলো ডবল শূন্য দুই এই নাম্বারে সেন্ড করে দেবেন। দিলে আপনার এটা বৈধ কি অবৈধ জানাই দেবে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকেন।